হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাকে নিয়ে চলেছি এক রহস্যময় যাত্রায়। এখানে আছে তিনটি ছবি। প্রথম ছবি ডলফিন, দ্বিতীয় ছবি ঝলমলে রঙিন প্রজাপতি, তৃতীয় ছবি সোনালি আপেলের ভেতরে বিড়াল। এখন চোখ বন্ধ করুন, একটু ভেবে দেখুন আপনার মনের গভীর থেকে কোন ছবিটি আপনাকে ডাকছে। আপনার নির্বাচনই আজ জানিয়ে দেবে আপনার কপালে কি আছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। প্রথম ছবি ডলফিন। যদি আপনার চোখ থেমে যায় ডলফিনের ওপর, তাহলে বুঝে নিন আপনার কপালে লেখা আছে ভালোবাসার অমূল্য আশীর্বাদ। ডলফিন প্রতীক আনন্দের আর হৃদয় প্রতীক ভালোবাসার। আপনার জীবন ভরে উঠবে সম্পর্কের মধুরতায়। আপনার অতীতের কষ্টগুলো ধীরে ধীরে মিলিয়ে যাবে। ভালোবাসার আলো আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। প্রিয়জনের হাত ধরে আপনি পাবেন নিরাপত্তা আর শান্তি। আপনার জীবনে এমন সম্পর্ক আসবে যা আপনাকে শক্তি দেবে আর প্রতিটি দুঃসময়ে পাশে দাঁড়াবে। আপনি যেমন ভালোবাসা দেন তেমনই বহু গুণে তা ফিরে পাবেন। ভবিষ্যতে আপনি পাবেন বড় কোনো সুখবর। হতে পারে বিয়ে, সন্তানের জন্ম অথবা নতুন জীবনের এক সুন্দর শুরু। আপনার ভাগ্যে লেখা আছে ভালোবাসার ফুল ফুটবে প্রতিটি পথে, আপনার জীবনকে রঙিন করে তুলবে। দ্বিতীয় ছবি প্রজাপতি। যদি আপনার মন ছুটে যায় রঙিন প্রজাপতির দিকে, তাহলে আপনার ভাগ্যে লেখা আছে পরিবর্তন। প্রজাপতি জন্মায় কোকুন থেকে, অন্ধকার ভেদ করে বেরিয়ে আসে আলোতে। ঠিক তেমনি আপনার জীবনও বদলাতে চলেছে। যা কিছু আটকে ছিল তা এবার মুক্তি পাবে। আপনার জীবনে আসবে নতুন কাজের সুযোগ, নতুন সম্পর্ক, নতুন ভ্রমণ। আপনার চারপাশে যারা আপনাকে অবহেলা করেছে তারা অবাক হয়ে দেখবে আপনার সাফল্য। অতীতের দুঃখ আর ভয় কেটে গিয়ে আসবে আত্মবিশ্বাস। আপনি নিজেকে খুঁজে পাবেন এক নতুন রূপে। ভবিষ্যতের দিনগুলো আপনার জন্য হবে শেখার আর জয়ের সময়। যত কষ্টই আসুক, সেই কষ্টই আপনাকে আরও উজ্জ্বল করে তুলবে। আপনার কপালে লেখা আছে একটি নতুন জীবন, যেখানে প্রতিটি মুহূর্ত থাকবে স্বাধীনতা আর সম্ভাবনা। তৃতীয় ছবি সোনালি আপেলের ভেতরের বিড়াল। যদি আপনার মন টানে সোনালি আপেলের ভেতরের বিড়ালকে, তাহলে আপনার কপালে লেখা আছে সমৃদ্ধি আর শান্তির আশীর্বাদ। সোনালি আপেল প্রতীক প্রাচুর্যের, বুদ্ধ প্রতীক জ্ঞানের আর প্রশান্তির। আপনার জীবনে আসছে এমন এক সময় যেখানে অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। যা কাজ করবেন তার সঠিক ফল পাবেন। আপনার পরিবারে কমে যাবে ঝগড়া বিবাদ, বাড়ি ভরে উঠবে আনন্দে আর শান্তিতে। আপনার অন্তরের জ্ঞান আপনাকে করবে আলোকিত। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন সহজেই। আপনার ভাগ্য বলছে আপনি একসাথে পাবেন বস্তুগত সুখ আর মানসিক প্রশান্তি, যেখানে টাকা পয়সাও থাকবে আবার শান্তির ঘুমও থাকবে।
আপনার কপালে লেখা আছে এক সোনালী অধ্যায়, যেখানে ভাগ্য, জ্ঞান আর সৌভাগ্য একসাথে থাকবে। তাহলে বন্ধুরা, আজ আমরা তিনটি ছবির মধ্যে আপনার নির্বাচনের মাধ্যমে জানলাম আপনার কপালে কি লেখা আছে। ডলফিন মানে ভালোবাসা, প্রজাপতি মানে পরিবর্তন, আর সোনালি আপেল মানে সমৃদ্ধি। মনে রাখবেন, ভাগ্য কেবল একটি দিক নির্দেশ, কিন্তু তাকে বাস্তবে রূপ দেওয়া সেটা আপনার হাতে। আপনার জীবনে আসুক ভালোবাসা, পরিবর্তন আর শান্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।